আসসালামু আলাইকুম। আজকে আমাদের মিশন কেরানীগঞ্জের সেই ঐতিহ্যবাহী বিখ্যাত park Sharif food court and dream park.
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নতুন কোনো প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিওর মিশনে চলে যাচ্ছি পুরান ঢাকার অলিগলি দিয়ে। আপনারা সবাই আমার সাথেই থাকুন। প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও আশা করি আপনাদের ভালোই লাগবে। আমাদের সাথে আছে প্রিয় অনুজ নূর তালুকদার এবং আমি মনিরুল ইসলাম সোহাগ। পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন।
প্রথমেই আমরা কেরানীগঞ্জের উদ্দেশ্যে পুরান ঢাকার অলিগলি দিয়ে খলামুড়ার উদ্দেশ্যে রওনা হলাম। ইতোমধ্যে আমরা খলামুড়া ঘাটে এসে পৌঁছেছি। প্রতিদিন শত শত যাত্রী এই খলামুড়া ঘাটে এসে কেরানীগঞ্জের উদ্দেশ্যে নদীর এপার থেকে ওপারের উদ্দেশ্যে রওনা হয়। এই বুড়িগঙ্গাতে নৌকা ভ্রমণ করা খুবই আনন্দদায়ক এবং একটি মজাদার বিষয়।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি নৌকার ভিতরে। নৌকার ভিতরে জার্নি করা খুবই অদ্ভুত এক রকমের অভিজ্ঞতা, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও অনেকবার আগে নৌকা উঠেছি, কিন্তু এবার খুবই ভয়ঙ্কর লাগতেছে। অবশ্য মনে মনে খুব মজাও লাগতেছে। দেখুন কি ঢেউয়ের ভিতরে আছে। ওয়াও।
ইতোমধ্যে আমরা কেরানীগঞ্জের এই পারে এসে পৌঁছেছি। কেরানীগঞ্জের এই পার থেকে আমরা গাড়ি যোগে রওনা করলাম four Sharif food court and dream পার্কের উদ্দেশ্যে। ইতোমধ্যে আমরা Sharif food court and dream পার্কের সামনে এসে পৌঁছালাম। Sharif food court and dream পার্কের ফটকটা খুবই সুন্দর ও মনোমুগ্ধকর, দেখলে মনে হবে কোনো বিয়ের গেট।
আজকে আমার আপনাদেরকে রূপপুর ক্যাফে রূপকথা ঘুরে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন আমাদের।
এই Sharif food court and dream পার্কের সৌন্দর্যের সুনাম শুধু কেরানীগঞ্জেই নয়, সারা বাংলাদেশে এর ব্যাপক পরিমাণ সুনাম ছড়িয়ে পড়েছে। শুধু সুনামই নয়, আপনি দেখলে আসলেই মনে হবে এটার সৌন্দর্য এত পরিমাণ অধিক যে আপনার মন অবশ্যই বিকশিত হয়ে যাবে। বাংলাদেশে এত সুন্দর ক্যাফে বা পার্ক রয়েছে, আপনি যদি না দেখেন বুঝতেই পারবেন না এই Sharif food court and dream পার্কের অসাধারণ সৌন্দর্য যে কত মনোমুগ্ধকর। প্রতিদিন অন্তত হাজার হাজার দর্শনার্থী, ভ্রমণ পিপাসু মানুষ আসে এই Sharif food court and dream পার্কে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। শুধু এর সৌন্দর্যই নয়, এর সৌন্দর্যের পাশাপাশি এর খাবার ও বাংলাদেশের খুবই বিখ্যাত। এই Sharif food court and dream পার্কের নিরাপত্তার জন্য বিশেষ ধরনের নিরাপত্তা বাহিনীর ব্যবস্থা করা হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ও বিরল ক্যাফে যেখানে এত পরিমাণ সিকিউরিটি মেনটেন করা হয়। আমাদের সামনেই রয়েছে Sharif food court and dream পার্কের খাবার পরিবেশনের স্থান। এখানেই খাবার পরিবেশন করা হয় এবং খাদ্য খাবার গ্রহণ করা হয়। এখানে অন্তত কয়েকশো আইটেমের খাবার রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী মেনু থেকে আপনি খাবার অর্ডার করলে আপনি নির্দিষ্ট সময় অপেক্ষা করার পর আপনার খাবার চলে আসবে। আমাদের হাতের ডানেই রয়েছে প্রতিবন্ধীদের জন্য খেলাধুলা ও বসার স্থান। আমার মনে হয় এটাই বাংলাদেশের সর্বপ্রথম পার্ক যেখানে প্রতিবন্ধীদের জন্য আলাদা করে নির্দিষ্ট পরিমাণ জায়গা স্থান করে দেওয়া হয়েছে। স্পেশাল সিকিউরিটির মাধ্যমে পুরো Sharif food court and dream park নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে নিরাপত্তা কর্মীরা। আমরা এখন চলে এসেছি Sharif food court and dream পার্কের খাদ্য ভাণ্ডারে। এখানে আমরা কিছু খাবার অর্ডার করব এবং খাবার গ্রহণ করব। এখানের প্রাকৃতিক সৌন্দর্য এতই দৃষ্টিনন্দন যে এমন কোনো পর্যটক বা ভ্রমণকারী নাই যে এখানে এসে একটি ছবি বা ভিডিও তো করবে না। আমাদের সামনেই রয়েছে একটি নাগরদোলা। এখানে ছোট ছোট স্পটে ভ্রমণকারীরা বসে থাকে এবং এটা ইলেকট্রনিক্সের মাধ্যমে ঘুরতে থাকে।
ইতোমধ্যে আমাদের খাবার চলে এসেছে।
ভাই, ওটা কি ভাই? দোনোটা তো সেম জিনিসই না?
আমরা চিকেন স্পাইসি ঝাল ফ্রাই এবং প্লেন রুটি অর্ডার করেছি। এখানকার খাবার সম্বন্ধে ব্যাপক সুনাম রয়েছে সারা বাংলাদেশে। এখানকার খাবার খুবই সুস্বাদু ও মজাদার। আমরা ব্যাপক আনন্দের সাথে এসব খাবার গ্রহণ করেছিলাম। ইতোমধ্যে আমাদের second order chicken spring roll চলে এসেছে। চিকেন স্প্রিং রোলের মজা এতই সুস্বাদু যে আমরা দ্বিতীয়বার অর্ডার করতে বাধ্য হলাম। চিকেন স্প্রিং রোল খুবই সুস্বাদু ও মজাদার খাবার এবং খুবই পুষ্টিকরও। আমরা খুবই আনন্দ ও উৎসাহের সাথে এই যে খাবারগুলো গ্রহণ করলাম। চিকেন স্প্রিং রোলের সাথে এই শরীফ পার্কের যে স্পেশাল সস প্রদান করে, এই সস আরও সুস্বাদু। এখানের খাবারগুলো যে এত সুস্বাদু ও মজাদার আপনাদেরকে বর্ণনা করলে বুঝতে পারবেন না। তাই আপনারা যারা ঢাকায় বসবাস করেন তারা সময় করে অবশ্যই একদিন এসে এই শরীফ ড্রিম পার্কে ঘুরে যাবেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা খাবার গ্রহণ করতে করতে অনেক গল্প করলাম এবং অনেক সময় কাটালাম। এত পরিমাণ খাবার দেওয়া হয়েছে যে আমরা খাবার শেষই করতে পারছি না। পরিশেষে আমরা খাবার শেষ করলাম এবং খাবার শেষ করার পরে নির্দিষ্ট ভ্রমণ পিপাসু মানুষের মতো চলে গেলাম আবার সেই ভ্রমণ করতে।
মূলত আমাদের বাজেটই ছিল ভ্রমণ, প্রাকৃতিক সৌন্দর্য দর্শন। তাই আবারও বরাবরের মতো চলে আসলাম সেই প্রাকৃতিক সৌন্দর্য দর্শনের জন্য। আমাদের সামনেই রয়েছে Sharif food court and dream পার্কের নিজস্ব অর্থায়নে নিজস্ব মার্কেট। স্বপ্ন এবং মিনা বাজারের মতো এমন কিছু নেই যে এই মার্কেটে পাওয়া যায় না। আমাদের সামনেই রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য সেই ড্রিম প্রেস। এই Sharif food court and dream পার্কের এতই মনোমুগ্ধকর সৌন্দর্য যে আপনি দেখলে একের ভিতর সব পেয়ে যাচ্ছেন। অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমির ঐতিহ্য দেখা যায় এই Sharif food court and dream পার্কে। খেলাধুলা করার জন্য যে কত প্রকার খেলনা বা যন্ত্র রয়েছে এখানে তা বর্ণনা করে বোঝাতে পারবো না। বাংলাদেশের ইতিহাসে এক অনন্য ঐতিহ্যের ড্রিম পার্ক হচ্ছে এই Sharif food court and dream park. এখানে আসলে আপনি খেলনা, খাবার, প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে সব কিছু যেন একই ফ্রেমে দেখতে পাবেন। এটি একটি সুপার কার, যেখানে ভ্রমণ পিপাসু বা ভ্রমণকারীরা বসে থাকবে এবং এটি নির্দিষ্ট পরিমাণ জায়গার ভিতরে ঘুরতে থাকবে। প্রতিদিন অন্তত হাজার হাজার দর্শনার্থী এবং ভ্রমণ পিপাসু মানুষ আছে এই Sharif food court and dream পার্কের সৌন্দর্য উপভোগ করার জন্য।
অনেক প্রকার খেলনার সুব্যবস্থা রয়েছে এই Sharif food court and dream পার্কে। যদিও এখন দর্শনার্থী কম থাকলেও কোনো সরকারি ছুটি কিংবা ঈদ এর আয়োজন উপলক্ষে এই শরীফ পার্কের কোনো জায়গাই ফাঁকা থাকে না। ঈদ আয়োজনে এই পার্ক নতুন রূপে সাজানো হয়। ঈদ আয়োজনে Sharif food court and dream park এমনভাবে সাজানো হয় যে এর সৌন্দর্য দেখে আপনি অবশ্যই বিকশিত হয়ে যাবেন এবং এখানে এত পরিমাণ জনসমাগম থাকে যে আপনি পা রাখার জায়গা পাবেন না। আমাদের পাশেই রয়েছে আধুনিক বাংলার সেই উন্নয়নের ছোঁয়ার মেট্রো রেল। কি ভেবেছেন, সত্যি সত্যি মেট্রো রেল? না, আসলে এটা বাচ্চাদের খেলা করার জন্য মেট্রো রেল। বাচ্চারা এখানে বসবে এবং মেট্রো রেলের মাধ্যমে এই সিংহের মুখের মধ্যে দিয়ে বের হয়ে যাবে। এটা হচ্ছে Sharif food court and dream পার্কের জুম্বল হাউস। এখানেই Sharif food court and dream পার্কে নিয়োজিত রেলটি যখন দর্শনার্থীদেরকে নিয়ে এই সিংহের মুখের ভিতরে প্রবেশ করে, তখন এক সিংহ অদ্ভুত রকমের চিৎকার ও চেঁচামেচি করে, যা দর্শনার্থীদেরকে মনের মধ্যে খুবই ভয় এবং আতঙ্কের কাজ করে।
এই সেই আধুনিক বাংলার মেট্রো রেল, যার বর্ণনাই এতক্ষণ করেছিলাম। আমার মনে হয় বাংলার বুকে এমন কোনো দর্শনার্থী পাবেন না যে Sharif food court and dream park দর্শন করেছে কিন্তু তার মন ভরেনি, উদাসীনতা বা বিষণ্ণতা থেকেই গিয়েছে। কি ছোট কি বড়, সবাই যেন একই আনন্দে মেতে উঠেছেন এই Sharif food court and dream পার্কে।
এটা শুধু হ্যাঁ।
তো বন্ধুরা, আজ আর নয়। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম আরও অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি।